নমস্কার ভক্তবৃন্দগণ, আজকে আমরা কেন মা দুর্গার 10 হাতের অধিকারী হলেন, আসলে আমরা হয়তো সবাই জানি কেন মা 10 হাতের অধিকারী হলেন। যারা জানেন না তাদের জানানোর জন্যই আসলে এই ভিডিওটা। মূলত আমি এই চ্যানেল থেকে ধর্মীয় জিনিসের ভিডিওগুলো দিয়ে থাকি এবং ভক্তবৃন্দগণ আপনাদের চেষ্টা করি তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য, কারণ এই তথ্যগুলো আমাদের সকল হিন্দুদের জানা উচিত। কারণ আমরা তথ্যগুলো যদি সঠিক তথ্য সঠিকভাবে এবং সঠিকভাবে পূজা না করতে পারি তাহলে কিন্তু সেই কৃপা লাভ হবে না। কারণ আপনি কোনো কিছু জেনে থাকলে অন্যকে জানানো উচিত, কারণ সবাই যখন জানবে তখন আমাদের ধর্মটা এগিয়ে যাবে, মনের ভিতর কোনো ভুল ভ্রান্তি থাকবে না। কারণ সবাই জানার পরে আমরা যখন অনেক মানুষ প্রশ্ন করে তখন কিন্তু বলতে পারি না। কেন মা দুর্গা 10 হাতের অধিকারী হলেন আজকের আমরা জানব। মহিষাসুর যখন তপস্যা দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন তখন ব্রহ্মা তাকে একটি বর দিতে চাইলেন। মহিষাসুর ব্রহ্মার কথা শুনে অমরত্ব চাইলেন। যখন ব্রহ্মা বর দিতে চাইলেন তখন মহিষাসুর সে অমরত্ব বর চাইলেন। ব্রহ্মা তখন জানালেন তিনি অমরত্ব বর ব্যতীত সকল বর দিতে পারেন। তখন মহিষাসুর প্রার্থনা করলেন, ঠিক আছে প্রভু, আমাকে এমন একটা বর দেন যাতে ত্রিভুবনে দেব দানব এবং অসুরকুলে আমাকে সংহার করতে না পারে। ব্রহ্মা কাছে সে একটি বর চাইছে, কিন্তু মহিষাসুর কি বর চাইলেন? যে এই ত্রিভুবনের দেব দানব এবং অসুরকুলে কেউ যাতে তাকে সংহার মানে মারতে না পারে। ব্রহ্মা তখন ততস্থ বলে চলে গেলেন। ব্রহ্মা বলল ঠিক আছে। ব্রহ্মার এই কথা শুনে মহিষাসুর অন্যায়ভাবে স্বর্গমত্ত স্থান জয় করা শুরু করলেন। যখন সে বর পাইছে তখন মহিষাসুর কি করলেন? মহিষাসুর তার এই বরটা কাজে লাগিয়ে সে অন্যায়ভাবে স্বর্গমত্ত এবং সকল স্থানে জয় করার শুরু করলেন। অত্যাচারী মহিষাসুর বুদ্ধিভ্রন্ন হয়ে সে দেবী জাতিকে পর্যন্ত অবজ্ঞা শুরু করলেন। পরমেশ্বর শ্রী বিষ্ণু দেবী শক্তিকে কখনো অবজ্ঞা করেন না, তাই পরমেশ্বর শ্রী বিষ্ণু মহিষাসুরকে দেওয়া ব্রহ্মের প্রদত্ত বর ঠিক রেখে দেবতাদের নিয়ে পরমেশ্বর বিষ্ণু ও অন্যদের দেবশক্তি প্রভাবে এক নারী শক্তি সৃষ্টি করলেন। কি করলেন? বর দিয়েছিল কে? বর দিয়েছিল ব্রহ্ম। ব্রহ্ম বর দিয়েছিল কাকে? অসুরকে বর দিয়েছিল। কিন্তু সেই বর কিন্তু বিষ্ণু অবজ্ঞা করতে পারে না। কিন্তু সে বিষ্ণু কি করলো? বিষ্ণু উল্টো পথে কিভাবে মহিষাসুরকে হত্যা করা যায় বা এ থেকে বের করা যায়, সে যে অত্যাচার করতেছে মানুষের সকল স্বর্গ এবং মত্ত সকলকে অত্যাচার করতেছে, রক্ষা করার জন্য সে কী করলো, সকল দেবদেবতাকে নিয়ে একটি দেব শক্তির প্রভাবে একটি নারী শক্তি সৃষ্টি করলেন। এই নারী শক্তি কিরা? দেবী মা দুর্গা। যেখানে সকল বর্ণ ও নারী শক্তি হুঙ্কার অস্ত্রের ব্যবহারে মহিষাসুর বধ হয়, ধ্বংস হয় তার অদম্য ও শক্তির অবজ্ঞা। যে বিষ্ণু যে দেবশক্তির প্রভাবে মা দুর্গাকে সৃষ্টি করেছিলেন, সেই দুর্গা কিন্তু সেই অসুরকে বধ করে এবং তার দম্ভ কিন্তু কি হয়, ধ্বংস হয়ে যায়। অর্থাৎ চার বর্ণের 8 হাত ও নারী শক্তির 2 হাত, এই মোট 10 হাত দিয়ে কি দুর্গা সমাজকে সকল অত্যাচার দূর করার নির্দেশ দিচ্ছেন। আমরা তাহলে বুঝতে পেরেছি যে দুর্গার কেন 10টি হাত হয়েছিল এবং আমরা মানুষকে বুঝাতে পারবো কেন। কারণ আমরা যখন দুর্গাপূজায় যাই, অনেকে কিন্তু আমরা জানতাম না কেন মায়ের 10 হাত, অনেকে প্রশ্ন করে কিন্তু উত্তর দিতে পারি নাই। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। ভক্তবৃন্দগণ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরেকজন মানুষ শুনে আমাদের ধর্ম রক্ষা হয়। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।